নমস্কার, Big news বাংলা আপনাদের সকলকে স্বাগত। আমি দীপ, শুরু করছি আজকের বিশেষ অনুষ্ঠান। নদিয়ার করিমপুরের এক নম্বর ব্লকের অধীন সন্তোষপুর গ্রামে দুটি বাড়ি আগুনে পুড়ে প্রায় ভস্মীভূত হয়ে গেছে এবং তাদের সঙ্গে দেখা করতে এলেন আজকে করিমপুরের বিধায়ক বিমলেন্দু সিংহ রায়। তাদের হাতে বস্ত্র এবং আর্থিক সাহায্য তুলে দেন তিনি। করিমপুর এক নম্বর ব্লকের অধীন জমশেরপুর গ্রাম পঞ্চায়েতের বাঁশবেড়িয়ার সন্তোষপুর গ্রামে আগুনে পুড়ে যাওয়া দুটি বাড়ি আজ পরিদর্শন করলেন স্থানীয় বিধায়ক বিমলেন্দু সিংহ রায়। বুধবার রান্নার গ্যাসে আগুন লেগে বাঁশবেড়িয়ার সন্তোষপুর গ্রামের পরপর দুটি বাড়ি ভস্মীভূত হয়ে যায়। এই ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারের দুটির সঙ্গে দেখা করতে যান বিধায়ক। তিনি ওই দুটি পরিবারের হাতে বস্ত্র তুলে দেন এবং তাদের পাশে থাকার আশ্বাস দেন। সংবাদ মাধ্যমের সামনে বিধায়ক বলেন, এই পরিবারের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, আমি সবসময় এই গরিব দুঃখী পরিবারের পাশে থাকব।
কথায় তো বললাম যে ভাষা নেই, ভাষা মানে কণ্ঠ আমার রুদ্ধ, ভাষা হারিয়ে গেছে। তবুও এই রকম একটা বীভৎস কাণ্ড দেখে আমি ওনাদের সঙ্গে একটু কথা বললাম, তাতে বুঝতে পারলাম যে ওদের আর কিছু না, ওরা একটা শূন্য জায়গায় রয়েছে। তাহলে শূন্যটাকে পূরণ করতে গেলে যেটুকু করার দরকার আমাদের তরফ থেকে আমরা করব।
ক্ষয়ক্ষতির পরিমাণ কতটা হয়েছে বলে বোঝা যাচ্ছে?
ক্ষয়ক্ষতির পরিমাণে তো ব্যাপক, কিন্তু বলা যাবে না, সবই তো ক্ষয় ক্ষয় হয়ে গেছে, কিছুই তো নেই।
বিধায়কের এই মানবিক উদ্যোগ ক্ষতিগ্রস্তদের দ্রুত সরকারি সাহায্য পেতে সাহায্য করবে বলেই মনে করা হচ্ছে। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, big news Bangla. Diamond হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প সেবাশ্রয় যে সাধারণ মানুষের জন্য কতটি দ্রুত পরিষেবা দিতে পারে তা প্রমাণ হয়ে গেল এই ঘটনাতে। একজন আহত বাইক আরোহীকে যত দ্রুত সম্ভব চিকিৎসা প্রদান করা হয়েছে এবং বর্তমানে তিনি সুস্থ। ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প সেবাশ্রয় আবারও জরুরি স্বাস্থ্য পরিষেবা প্রদানে নিজের দক্ষতা প্রমাণ করল। শুক্রবার দুপুরে সম্প্রতি ফ্লাইওভারের নিচে লরির ধাক্কায় অভিজিৎ বর নামে এক বাইক আরোহী গুরুতর আহত হন। স্থানীয়রা দ্রুত তাকে ডাকঘরের কাছে থাকা সেবাশ্রয় ক্যাম্পে নিয়ে যান। ক্যাম্পের চিকিৎসকেরা মুহূর্তের মধ্যে আহত অভিজিতের মাথায় সেলাই সহ প্রয়োজনীয় প্রাথমিক চিকিৎসা শুরু করেন এবং অতিরিক্ত রক্তক্ষরণ নিয়ন্ত্রণ করেন। সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভাশিস দাস জানান, প্রাথমিক চিকিৎসার পর তাকে অ্যাম্বুলেন্স করে বাটানগর মডেল ক্যাম্পে পাঠানো হয়েছে, যেখানে তার সম্পূর্ণ চিকিৎসা চলছে। সেবাশ্রয়ের এই দ্রুত পদক্ষেপ জরুরি মুহূর্তে জীবন রক্ষায় এক দৃষ্টান্ত স্থাপন করল। Bureau report, big news Bangla. নিয়ে নেব একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
উদ্যোগ ও উদ্যোগপতি অনুষ্ঠানটি মূলত যে কোনো সামাজিক উদ্যোগ ও সেই উদ্যোগপতির অতীত ও তার ইতিহাস, বর্তমান অবস্থান ও ভবিষ্যৎ পরিকল্পনা, সেই সঙ্গে কি কি সমাধান পথ সেই বিষয় নিয়েও আলোচনা। উদ্যোগের সার্বিক জনপরিচিতিই আমাদের একমাত্র লক্ষ্য। অনুষ্ঠানটির সার্বিক সাফল্যের জন্য আমরা উপযুক্ত স্পন্সরশিপ ও বিজ্ঞাপনের আহ্বান কামনা করি। এই আকর্ষণীয় অনুষ্ঠানটি খুব শীঘ্রই আসতে চলেছে শুধুমাত্র বিগ নিউজের পর্দায়।
যত দিন যাচ্ছে মানুষের দিন দিন বেড়েই চলেছে বিভিন্ন রোগের সমস্যা। শহরের অভিজ্ঞ সু হোমিওপ্যাথি ডাক্তারবাবুর বিনামূল্যে পরামর্শ নিন এবং নিজে ও আপনার পরিবারকে সুস্থ সবল রাখুন। এই অনুষ্ঠান শুধু আপনার সুস্থ ও শান্তির জীবন কামনা করে। প্রতি সপ্তাহে রবিবার সম্প্রচারিত এই অনুষ্ঠান শুনতে ভুলবেন না। ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Big news বাংলা। পূর্ব মেদিনীপুরের ময়না ব্লকের বিডিও জগন্নাথ বিশ্বাস যে সকল অঞ্চলে বাল্যবিবাহের প্রবণতা বেশি সেই সব অঞ্চলের বিভিন্ন মন্দিরগুলিতে আজকে সারপ্রাইজ ভিজিট করেন। ময়না ব্লকে বাল্যবিবাহের সংখ্যা বেশি থাকায় আজ বিয়ের শুভদিনে কড়া নজরদারি চালালো প্রশাসন। ময়না ব্লকের নবাগত বিডিও জগন্নাথ বিশ্বাস বাল্যবিবাহ হচ্ছে কিনা তা দেখতে সকাল দশটা নাগাদ দক্ষিণ আনুখা চণ্ডীমাতা মন্দিরে আচমকা পরিদর্শনে যান। বিডিও বিবাহরত যুবক যুবতীদের সঙ্গে কথা বলেন এবং তাদের জন্মের প্রমাণপত্র জানতে চান। সংবাদ মাধ্যমকে তিনি জানান, পরিদর্শন শেষে নিশ্চিত হওয়া গেছে যে সকলেই প্রাপ্তবয়স্ক।
আজ আজ একটা বিয়ের দিন আছে, অনেক বিয়ে হবে, অনুষ্ঠান করে যেমন বাড়িতে বিয়ে হচ্ছে তেমন আমাদের কাছে খবর এসছে যে নতুন পুকুর যে চণ্ডী মাতার মন্দির, এখানেও অনেক বিয়ে হয়, সংগঠিত হয়। তো সেখানে দেখতে এসেছিলাম এটাই যে এখানে কোনো বাল্যবিবাহ হচ্ছে কি না। এমনিতে আমরা জানি যে ময়নাতে বাল্যবিবাহের সংখ্যা অনেক বেশি, সেটা আমরা অনেক চেষ্টা করছি কমানোর জন্য। তো আমি এখানে সারপ্রাইজ ভিজিট করতে আসি এটা দেখার জন্য যে আঠেরো বছরের কম কোনো মেয়ের বিয়ে হচ্ছে কি না। আমি দেখেছি দু তিনটে বিয়ে আমি দেখলাম, তাদের কেউই আঠেরো বছরের কম নয়, সবাই প্রাপ্তবয়স্ক। আমি পুরোহিত মশাইয়ের সাথে কথা বলেছি এবং ওনাকে আমি বলেছি যে যদি কেউ এরকম বিয়ে করতে আসে যাদের বয়স, মেয়ের বয়স আঠেরো বছরের কম এবং ছেলের বয়স একুশ বছরের কম, তাহলে উনি যেন বিয়ে ওনাদের করতে সমর্থন না করেন এবং যেন সেটা উনি রিপোর্ট করেন আর কি।
বিডিও হুঁশিয়ারি দিয়েছেন যে মেয়েদের আঠেরো এবং ছেলেদের একুশ বছরের কম বয়সে বিয়ে হলে প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নেবে। মন্দির কর্তৃপক্ষ প্রশাসনকে সহযোগিতার আশ্বাস দিয়েছেন। বাল্যবিবাহ রোধে বিডিওর এই উদ্যোগ প্রশংসিত হয়েছে। পূর্ব মেদিনীপুর থেকে প্রসূন ব্যানার্জির রিপোর্ট, Big news বাংলা।
থ্যালাসেমিয়া রোগ সম্পর্কে সচেতনতা, বাহক এবং এই সকল বিষয়ে বিশেষ বার্তা দিয়ে একটি শিবির আয়োজন করল কামারহাটির রোটারি ক্লাব। থ্যালাসেমিয়া রোগের সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করতে আজ ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে কামারহাটি রোটারি ক্লাবের উদ্যোগে এক সচেতনতা শিবির আয়োজিত হয়। ক্লাবের সভাপতি অমিত কুমার ভট্টাচার্যের তত্ত্বাবধানে বিজ্ঞান বিভাগের প্রায় শতাধিক পড়ুয়া এতে অংশগ্রহণ করেন। কলেজের ডক্টর সুতপা ঘোষ দস্তিদার এই উদ্যোগকে অত্যন্ত প্রাসঙ্গিক বলে উল্লেখ করেন। সর্বশেষে অংশগ্রহণকারী পড়ুয়াদের বিনামূল্যে থ্যালাসেমিয়া বাহক নির্ণয়ের রক্ত পরীক্ষাও করা হয়।
ক্লাবের কাছে ভীষণভাবে কৃতজ্ঞ এই প্রোগ্রামটা আমাদের এখানে করার জন্যে। আমি আজকে প্রিন্সিপাল স্যার একটি বিশেষ দরকারে গেছেন, আমি কলেজের চার্জে আছি। আমি প্রিন্সিপাল স্যারের কাছেও কৃতজ্ঞ যে তিনি ওই অ্যারেঞ্জমেন্টটা করে দিয়েছেন, উনি অর্গানাইজেশনটা পুরোটা করেছেন। হেলথ সাব কমিটি দুজন কনভেনার আমার সাথে আছে, সুজাতা, পারমিতা, ডক্টর সুজাতা, ডক্টর পারমিতা, তারা এই ব্যাপারটা পুরো অর্গানাইজ করেছে। আমি আইকিউএসি কোঅর্ডিনেটর, আইকিউএসি এবং হেলথ সাব কমিটি মিলে আমরা এটা করছি এবং আমরা ভীষণভাবে চাইছি এই জাতীয় প্রোগ্রাম আমাদের এখানে বারবার হোক, কারণ এই কনসিয়াসনেসটা কিন্তু প্রচণ্ড দরকার আছে। আমরা জ্যোতিষের কাছে যাই, কিন্তু আমরা বিয়ের আগে থ্যালাসেমিয়াটা টেস্ট করি না, এটা একটা সাংঘাতিক বড় ভুল।
স্বনামধন্য চিকিৎসকেরা থ্যালাসেমিয়া নিয়ে প্রয়োজনীয় পরামর্শ দেন। ক্লাবের সদস্যরা আক্রান্তদের সব রকম সহযোগিতারও আশ্বাস দেন। কলকাতা থেকে মনোজ দাসের রিপোর্ট, big news বাংলা। এখনকার মতো অনুষ্ঠান এই পর্যন্তই। আরও বিস্তারিত জানতে ফলো করুন আমাদের Facebook page big news twenty four seven Bangla এবং সাবস্ক্রাইব করুন YouTube channel big news twenty four seven Bangla. Big news সবার আগে, সবার সাথে।